ঘড়িতে তখন রাত ২টা ৪০। অন্ধকারে আকাশ আর সমুদ্র যেন একাকার হয়ে গেছে। কোথায় আকাশ শেষ, কোথায় সমুদ্র শুরু, বোঝার উপায় নেই। মাত্র এক ঘন্টা আগেও সবকিছু স্বাভাবিক ছিল। কন্ট্রোল রুমে দাঁড়িয়ে ক্যাপ্টেন মাইকেল ডেভিডসনের চোখ যেন থমকে গিয়েছিল দূরের গাঢ় কালো মেঘপুঞ্জে। সাগরের বুক জুড়ে তখন নিস্তব্ধ এক উত্তেজনা, যেন কোনো অজানা কিছু আসছে, কিন্তু ঠিক দেখা যাচ্ছে না। এটা ছিল ২০১৫ সালের ১ অক্টোবর, ঠিক আগে। El Faro, ৭৯০ ফুট দীর্ঘ আমেরিকান পতাকাবাহী পণ্যবাহী জাহাজ, তার শেষ যাত্রা শুরু করেছিল। বোর্ডে ছিলেন ৩৩ জন মানুষ, কেউ বাবা, কেউ সদ্য বিয়ে করা স্বামী। আর তাদের চারপাশে ছিল ৩৯১টি কন্টেনার, ২৯৪টি ট্রেলার এবং হাজার হাজার টন পণ্য। বিলিয়ন ডলারের মালামাল বয়ে চলেছিল সেই বিশাল দানবের গায়ে, যেন এক চলন্ত শহর দুলে দুলে চলছিল সমুদ্রের বুক চিরে। কিন্তু তারা জানত না, তারা এগিয়ে চলেছে এক অদৃশ্য মৃত্যু ফাঁদের দিকে, হারিকেন জোয়াকুইনের। বন্ধুরা, সমুদ্রের ইতিহাসে যত দুর্ঘটনা ঘটেছে, তার অনেক কিছুই আমরা জানি না, কারণ এই বিশাল জলরাশি কোনো প্রমাণ রাখে না। বিমান দুর্ঘটনায় থাকে ব্ল্যাক বক্স, থাকে রাডার রেকর্ড। কিন্তু যখন একটি পণ্যবাহী জাহাজ মাঝ সমুদ্রে হারিয়ে যায়, তার অধিকাংশ সত্য চিরতরে হারিয়ে যায় সাগরের গভীরে।
এলফারোর ক্ষেত্রেও তাই হয়েছিল। ক্যাপ্টেন জানতেন হারিকেন জোয়াকুইন গঠিত হয়েছে বাহামার উত্তরে, কিন্তু তিনি বিশ্বাস করতেন তিনি এটাকে পাশ কাটিয়ে যেতে পারবেন। তার ২০ বছরের অভিজ্ঞতা তাকে আত্মবিশ্বাস দিয়েছিল, কিন্তু সেই আত্মবিশ্বাসই শেষমেশ তাকে সমুদ্রে ডুবিয়ে দেয়। এই জাহাজে থাকা অ্যানিমোমিটার, যা বাতাসের গতি মাপে, তা সপ্তাহখানেক ধরে খারাপ ছিল। আর আবহাওয়ার যেটুকু তথ্য পাওয়া যাচ্ছিল, তা ঘণ্টাখানেক পেছনে থাকা রিপোর্ট। অর্থাৎ যখন ক্যাপ্টেন দেখছিলেন পরিষ্কার আকাশ, তখন বাস্তবে তারা হারিকেনের একদম মুখে ছিল।
ভোর ৩টা ৩০, চারপাশ অন্ধকার, ঢেউ আছড়ে পড়ছে ৪০ ফুট উচ্চতায়। জাহাজের বডিতে ভোঁ ভোঁ করে বাতাস হুঙ্কার দিচ্ছে। জাহাজটা যেন এখন আর এগোচ্ছে না, বরং একটা অদৃশ্য হাত তাকে টেনে নিয়ে যাচ্ছে ভয়াল মৃত্যুর গভীরে। একটি দুটি করে কন্টেনার সরে যেতে থাকে। ইঞ্জিন কক্ষে পানি ঢুকতে শুরু করে। বিপদ সংকেত পাঠানো হয়, কিন্তু ঘূর্ণিঝড়ের তাণ্ডবে সেটাও পৌঁছায় না ঠিকমতো। জাহাজের কর্মীদের কেউ কেউ ক্যাপ্টেনকে বলেন, "জাহাজ ঘুরিয়ে দিন স্যার, আমাদের ফিরতে দিন।" কিন্তু তিনি তখনও ভেবেছিলেন তিনি পারবেন, তিনি ব্যতিক্রম হবেন। আর সেই মুহূর্তেই প্রকৃতি হেসেছিল। তার ঠোঁটে যেন ছিল নিঃশব্দ বিদ্রুপ। ৪টে ১৫ মিনিটে El Faro হারিয়ে যায় রাডার থেকে। এখন কল্পনা করুন, আটলান্টিক মহাসাগরের মাঝখানে চারপাশে শুধু অন্ধকার জলরাশি, বাতাসে কান ফাটানো গর্জন, আর সেই দানবীয় জাহাজে আটকে আছে ৩৩ জন মানুষ।
তাদের কাছে তখন আর কোনো রুট ছিল না, আর কোনো আশা ছিল না।
লাইফবোট নামানো হয়, কিন্তু হারিকেনের ভয়াল বাতাস সেই লাইফবোটগুলোকে পানিতে নামতে দেয় না। তারা ভেসে উঠেছিল, আবার উল্টে গিয়েছিল। কেউই বাঁচেনি। সকাল ৬টা ৫৯ El Faro চিরতরে ডুবে যায় সাগরের ১৫,৪০০ ফুট গভীরে। এই গভীরতা এতটাই বেশি যেখানে আজও টাইটানিকের ধ্বংসাবশেষ পড়ে আছে, যেখানে সূর্যের আলো পৌঁছ
আজও এল ফারোর কোনো দেহাবশেষ, কোনো লাশ, কোনো সংলাপ খুঁজে পাওয়া যায় না। শুধু গভীর সমুদ্রের নিচে রয়ে গেছে এক ট্র্যাজেডির চিহ্ন, যা বলে, মানুষ যত বড়ই হোক, প্রকৃতির সামনে সে কিছুই নয়। বন্ধুরা, এই ঘটনা আমাদের শেখায়, প্রযুক্তি আর আত্মবিশ্বাস যখন একে অপরকে অন্ধভাবে বিশ্বাস করে, তখন প্রকৃতি তার ভয়ঙ্কর শিক্ষা দিতে একটুও সময় নেয় না। আপনি কি মনে করেন, এই দুর্ঘটনা ছিল কেবল আবহাওয়ার ভুল অনুমান, নাকি মানুষের এককোচ্ছা অহংকারের পরিণতি?
আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন লুকানো দুনিয়া, যেখানে আমরা প্রতিটি ভিডিওতে খুঁজে ফিরি সেই অজানা ইতিহাস, হারিয়ে যাওয়া ট্র্যাজেডি আর নিঃশব্দ সত্যের গল্প।